এই বক্সের তে সুপার মেডকিট নিয়ে নিয়ে এখানে গুছাচ্ছি। তা 24টা সুপার মেডি থুইছি এখানে, আর আমার কাছে আছে 4টে, এবার আছে 28টা, আর শেষে একটা এনিমি আছে। তো এই এনিমিটার সাথে আমার ভাই এখানে টিম আপ করার চেষ্টা করছে, যে দেশে এখানে ডাউন করে আমি বুঝতে পারলাম যে এনিমিটা টিম আপ করবে না। তা এখন আমি জোনের বাইরে দৌড় মারবো, এই জন্য একটা সুপার ইনহেলার টান দিয়ে নিচ্ছি যাতে জোনে আমার হিলটা কম কাটে। তা আমি এখন জোনের বাইরে চলে আসছি, যেখানে সুপার মেডকিট গুছাইছি ওই জায়গাটায় চলে যাচ্ছি। এখন ওই জায়গাটায় যে গাড়িটা সুন্দর করে খাটাই থবো, দিয়ে zone push দিয়ে booyah করার চেষ্টা করবো শেষ বেলায় যে। তো এই জায়গাটায় গাড়িটা রেখে দিলাম, দিয়ে এখন আমি সুপার মেডকিটের ধারে এসে সুপার মেডি নিয়ে আবার zone push দেওয়া শুরু করে দিলাম। আর এখান থেকে আশা করি এনিমিটা দেখাও যাবে, জোন পুশও দেওয়া যাবে। ওই যে এনিমি সামনে চলে এসে এই জন্যই তাড়াতাড়ি করে শুয়ে পড়লাম, আর তা না হলে এনিমিটা আমার দেখে ফেলতো, ফায়ার দিলে আমি মারা খেয়ে যেতাম। এই জন্যই তুই মূলত এই জায়গাটায় আমি শুয়ে পড়লাম। তো এখন এনিমি বেচারাটা না বুঝতে পারলেই হচ্ছে যে আমি এই জায়গাটায় লুকোয় লুকোয় zone push দিচ্ছি। এনিমি হয়তো চিন্তা পড়ে গেছে যে এত সময় জোনের বাইরে কী করে রয়েছে ও, আমি যে জোনের বাইরে সুপার মেডকিটের গাড়ি গুছাই থুইছি এটা তো এনিমি বুঝতে পারছে না। এই যে এনিমিটা আমার ড্যামেজ দিয়ে দিয়েছে, এখন এনিমি আমার লোকেশন পেয়ে গেছে। এখন এখানে একের পর এক অত্যাচার করতেই থাকবে। দেখো আগুন ছুটতেই আছে আর আমার ড্যামেজ দিতেই আছে, কিন্তু ও আগুন ছুঁড়ে আমার ড্যামেজ আর কটুকানি দেবে। আমি তো সুপার মেড কিট করলেই সাথে সাথে ওই ড্যামেজটা এখানে হিল হয়ে যাচ্ছে, এই জন্যই তো আমার কোনো সমস্যাই হচ্ছে না। তো এনিমিটা আমার লোকেশন পেয়ে গেছে বলে এখানে একের পর এক অত্যাচার করার চেষ্টা করতেই আছে, কিন্তু এনিমিটা তো বুঝতেই পারছে না যে অত্যাচার করেও কোনো লাভ হবে না এখানে। তো এখন আমি zone push দিয়ে এখান থেকে booyah করার চেষ্টা করবো, আর জোনটা হয়তো আর দুটো থেকে তিনটে সুপার মেড কিট করতে করতে লেগে যাবে। আর এনিমিটা হয়তো চিন্তায় পড়ে গেছে যে আমি জোনের ভিতর কতটা সুপার মেড কিট গুছাই থুইছি যে আমার সুপার মেড কিট ফুরাচ্ছে না, আমি এখন অব্দি zone push দিতেই আসি। জোনটা প্রায় শেষের পথে, এই জায়গাটায় জোনটা পুরোপুরি শেষ হয়ে গেছে, আর এনিমিটাও zone push দেওয়া শুরু করে দিয়েছে। আর তোমরা যারা যারা এখন অব্দি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।